فكان عاقبتهما أنهما في النار خالدين فيها.
মাত্র সাত মাসে পবিত্র কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছেন এগারো বছর বয়সী ওমর ফারুক ফাহিম। ফাহিম লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার মাঝিরগাঁও মাদ্রাসা-ই দারুল উলূম মাদানিয়ার সাবেক মনিকানন মাদ্রাসার ছাত্র।
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
কোরআনে হাফেজ সম্পন্ন করা ফাহিম উপজেলার লামচর ইউনিয়নের কাশিমনগর গ্রামের ব্যাপারী বাড়ির ব্যবসায়ী মিজানুর রহমানের ছেলে। ফাহিমের বাবা মিজানুর রহমান বলেন,
যাক, আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের শিক্ষক হুজুরদের অশেষ ক্লান্ত, অপরিসীম ক্লান্তের বিনিময়ে আমার ছেলে চেষ্টা করেছে, আল্লাহ আমাকে এই নিয়ামত দান করেছে, আমি এজন্য শুকরিয়া আদায় করি।
মাদ্রাসা-ই দারুল উলূম মাদানিয়া মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক মোহাম্মদ ইউসুফ বলেন,
আমাদের অত্র মাদ্রাসার একজন মেধাবী ছাত্র খুব অল্প সময়ে তার প্রখর মেধা থাকার কারণে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মাত্র সাত মাসে কোরআনে কারিম পুরো মুখস্থ করতে সক্ষম হয়েছে। দেশবাসীর কাছে একটা আকুল আবেদন হচ্ছে এই যে প্রত্যেক মা বাবা যেন তার একজন সন্তানকে দ্বীনের হাফেজ বানান, খাদেম বানান, যেন দুনিয়াতে নেক সন্তান হিসেবে তার খেদমত করতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
মাদ্রাসার এক শুভাকাঙ্ক্ষী বলেন, ফাহিম সাত মাসে পবিত্র কোরআন মুখস্থ করেছেন, এটা আমাদের জন্য গর্বের। মাদ্রাসার সুনাম ধরে রাখতে শিক্ষকদের পরিশ্রম ও আন্তরিকতায় মেধাবী শিক্ষার্থীরা সমাজকে ভালো কিছু উপহার দিতে পারবে। মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মাহমুদুল হাসান বলেন, ফাহিম গত বছর আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছিল। ফাহিম আমাদের আন্তরিকতায় একজন ভালো ছাত্র হিসেবে গড়ে উঠেছে। আল্লাহর অশেষ রহমতে পবিত্র কোরআন মুখস্থ করা সম্ভব হয়েছে। এই প্রতিভা নিয়ে ফাহিম অনেক দূরে এগিয়ে যাবে।
মাদ্রাসা দারুল উলুম মাদানিয়া মাঝিরগাঁও, রামগঞ্জ, লক্ষ্মীপুর। আমাদের এখানে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ কৃপা, ওমর ফারুক ফাহিম নামে এক ছাত্র ভর্তি হয়। কিছুদিন নাজারা অধ্যয়নের পরে আলহামদুলিল্লাহ তার মেধা বিকশিত হওয়ায় আমরা তাকে হেফজ সবক দিই এবং সে অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি মাত্র সাত মাসের ভিতরেই আল্লাহর কালামে এলাহি, কালামে পাক মুখস্থ করার সেই শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। সেই জন্য আমরা মাদ্রাসা এবং আসাতেজা কেরাম সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন এই ছাত্রকে উত্তরোত্তর তার মেধা আরও বিকশিত করেন, আল্লাহ তাআলা যেন তার এই দিনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন, সেই জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।